মোদী সরকার বলেছে সব সমস্যার সমাধান করে দিয়েছি, সমস্যার সমাধান হয়নি। নোটবন্দি করে বলেছিল ভ্রষ্টাচার সমাপ্ত, আতঙ্কবাদ সমাপ্ত, সেটা হয়নি।
সন্ত্রাসবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের উৎস এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত অংশের মানুষকে এক হওয়ার আহ্বান আমরা এই মিছিল থেকে জানাচ্ছি। রাজ্য জুড়ে মানুষের ঐক্য, সম্প্রীতি এবং সংহতি রক্ষা করার দাবি নিয়ে বামপন্থীরা এই লড়াই করছে। ধর্মের নামে মানুষের খুনের রাজনীতিকে আমরা ধিক্কার জানাচ্ছি। রবীন্দ্রনাথ লালনের মাটি থেকে সাম্প্রদায়িকতার বীজ উপড়ে ফেলতে সমস্ত মানুষকে এক হতে হবে।
নিন্দাজনক। প্রথম দিন প্রতি মুহূর্তে আমরা তার নিন্দা করছি। সন্ত্রাসবাদী হামলা পৃথিবীর যে কোনো জায়গায় হোক, যাকেই আঘাত করুক, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলতে হয়। কারণ ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসী তৈরি করা হয়। যারা যুক্তি মানে না, তর্ক মানে না, ইতিহাস জানে না, রাজনীতি জানে না, তাদের মনের মধ্যে শুধু ঘৃণা ভরে দেওয়া হয়, তাদেরকে মানব থেকে দানবে পরিণত করা হয়, আর তারপরে তাদেরকে দিয়ে হত্যালীলা চালানো হয়। আমরা সেই আফগানিস্তানে আমরা দেখেছি কমিউনিস্টদের সঙ্গে বিরুদ্ধে লড়ার জন্য, সোভিয়েত শক্তির বিরুদ্ধে লড়ার জন্য পাকিস্তানকে ঘাঁটি করে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই সন্ত্রাস শক্তি তৈরি করেছিল। আমরা সেদিন থেকে বলেছিলাম আফগানিস্তান থেকে কাশ্মীরের পথে ভারতের বিভিন্ন জায়গায়ও এই হামলা হতে পারে। তো যে কোনো ধর্মকে ব্যবহার করে যেখানেই সন্ত্রাসবাদ হোক না কেন, দেখবে পেছনে সাম্রাজ্যবাদী শক্তির একটা মদত আছে। আর তাদের দালালরা কি করে, ধর্মকে, জাতপাতকে ব্যবহার করে মানুষকে বিভাজন করে। যখন বহু সংখ্যকের যে সাম্প্রদায়িকতা সেটা যখন শক্তি পায় তখন সেটা ফাঁসিবাদ হয়, অল্প সংখ্যকের যে সাম্প্রদায়িকতা সেটা যখন শক্তি পায় তখন সেটা সন্ত্রাসবাদ হয়। এই জন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হবে। সাম্প্রদায়িকতা কখনো সন্ত্রাসবাদের জবাব হতে পারে না। সন্ত্রাসবাদকে জন্ম দেয় সাম্প্রদায়িকতা। এখনো শুভেন্দু অধিকারী মন্ত্রী করেনি, মন্ত্রী করার লায়ক মনে করেনি। আর দ্বিতীয়ত হচ্ছে বিজেপির আরেক নেতা এই সন্ত্রাসবাদী হামলার কয়েক 10 দিন আগে ওই গুলমার্গে ম্যারেজ অ্যানিভার্সারি করছিল, তাতে সব বিশিষ্ট নেতারা গিয়েছিল, তার জন্য সমস্ত সুরক্ষা ব্যবস্থা ছিল। কিন্তু যেখানে ঘটনাটা ঘটলো সেখানে কিন্তু কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। তাহলে এই ধরনের চোর, জোচ্চোর, মস্তান, লম্পট, গুন্ডা, সাম্প্রদায়িক শক্তিকে যদি শুধু সরকারি ব্যবস্থাপনায় পাহারা দেওয়া হয় আর সাধারণ মানুষের যদি সুরক্ষাকে, নিরাপত্তাকে যদি না দেখা হয়, তাহলে যে কোনো সময় আমাদের দেশ বিরোধী শক্তি বা মানুষের ঐক্য বিরোধী শক্তি এরকম দাঙ্গা হাঙ্গামা, সন্ত্রাসী হামলা করতে পারে।
এর আগেও আমরা কুম্ভে দেখেছিলাম ভিআইপি কালচার, আপনি যে এরকম বললেন এর আগেও।
আমি বললাম, এখনো তুমি দেখবে এইসব চোর, জোচ্চোর, লম্পটরা যারা তৃণমূল থেকে বিজেপিতে গেছে তাকে কত বাহিনী পাহারা দেয়। আর ওখানে আমাদের যারা পর্যটনে গিয়েছে সবাই জানে জম্মু কাশ্মীর একটা ডিস্টার্ব এরিয়া, কিন্তু ওরা মিথ্যাচার করেছে এতদিন ধরে। মোদী সরকার বলেছে সব সমস্যার সমাধান করে দিয়েছি, সমস্যার সমাধান হয়নি। নোটবন্দি করে বলেছিল ভ্রষ্টাচার সমাপ্ত, আতঙ্কবাদ সমাপ্ত, সেটা হয়নি। আর এখনো দাঁড়িয়ে সন্ত্রাসবাদীরা যেরকম উল্লাস করছে, ওইরকম সাম্প্রদায়িক শক্তি উল্লাস করছে।
শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে সেদিন যেভাবে
আমি সন্ত্রাসবাদী আর সাম্প্রদায়িকতার কথা বলছি, তুমি আরো শুভেন্দু অধিকারীর কথা বলছো কেন? ও ছাড়া আরো অনেকেই আছে এরকম যারা সন্ত্রাসদের মদত দেয়, যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করে।
রবীন্দ্রনাথ লালনের মাটি থেকে সাম্প্রদায়িকতার বীজ উপড়ে ফেলতে সমস্ত অংশের মানুষকে এক হওয়ার আহ্বান আমরা জানাচ্ছি। কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে সর্বজাতি মিছিল থেকে সমস্ত অংশের মানুষকে এক হওয়ার আহ্বান আমরা এই মিছিল থেকে জানাই। আমাদের এই মিছিল চলছে, তাদের কাছে আমাদের এই মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই মিছিলে যুক্ত হন এবং সর্বজাতি মিছিল থেকে এই দেশের
দেখতে পাচ্ছেন বিশাল মিছিল হয়েছে, বিশাল কলকাতার রাজপথ দিয়ে মুহূর্তে চলছে যেমন বিশাল মিছিল হয়েছে। দেখতেই পাচ্ছেন যে মৌলালী দেখা যাচ্ছে মৌলালী মোড় থেকে এখন মিছিল বেরোয়নি। মিছিল।
এই কাশ্মীরের জঙ্গিয়ানে নিরীহ পর্যটকদের খুন হতে হলো কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই কাশ্মীরের জঙ্গিয়ানে নিরীহ পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে মানুষের মানুষের ঐক্য সমৃদ্ধি সংগতি।